দু সাইডে রেগিস্তান আর মাঝখানের রাস্তাটা কি দারুণ লাগছে দেখো, পুরো টেরাবাঁকা টেরাবাঁকা রাস্তা। এবার আমি আমার লাগেজগুলো সব এখানে রাখবো। দেখো বন্ধুরা, মরুভূমির পাহাড় দেখে নাও। হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. So বন্ধুরা, লাগেজ গুছাচ্ছি। তোমরা কি ভাবছো দেশে যাচ্ছি? আরে না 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 না, আমার দেশের বাড়ি না, আমি যাচ্ছি আজকে আমার সৌদির দেশের বাড়ি। এখান থেকে 400 কিলোমিটার দূর, রিয়াদ টু আলকাসিম। আর দেখতে পাচ্ছ তো, আমি আমার খাবারের জোগাড় সব ওখানে গিয়ে করি। আমার মশলাপাতি, চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল সব নিয়ে যাব, কারণ বলে ভরসা কারোর করতে নেই। তো আজকে আমার ব্লগটা হবে ট্রাভেল ব্লগ। সো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আমি ঝটপট লাগেজগুলো গুছিয়ে নিই, এগুলো নিয়ে নিই, আমার এই ইন্ডাকশানটাও নিয়ে নেব। বললাম না কারোর ভরসা করব না। সো বন্ধুরা, মালিক ডাকলো, বললো খোলো তাড়াতাড়ি। তো আমি এগুলো এবারে গুছিয়ে নিই লাগেজগুলো। মালিকের লাগেজগুলো আগে রাখবো, তারপর লাস্টে আমার লাগেজ রাখবো। এই কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস? সো বন্ধুরা চলো হাভেলির লাগেজগুলো তাড়াতাড়ি এখানে সেট করে নিই। কি তাড়াহুড়োর সময় বলো তো, আমি আমার লাগেজগুলো ভালো করে গুছোতে পারলাম না। তোমরা পুরো ব্লগটা দেখো, আমি হাভেলির ভিতর থেকে লাগেজগুলো নিয়ে আসি। এই দেখো একটা একটা করে লাগেজ নিয়ে আসছি। দাঁড়াও, মালিকের বাবার মাঝরাতে দিশি মুরগি আছে, দিশি মুরগির ডিম খাবো। তো চলো লাগেজগুলো এবার গুছিয়ে নিই। হাদা হাদা বাগি মামা মোহাম্মদ। সো বন্ধুরা, আমার আজকে সুন্দরী মাল বওয়া গাড়ি হয়ে গেছে। ওকে বাবা মা কিছু 4-5 দিন পরে দেখা হবে, সেই জন্য ভালো করে হাত মিলিয়ে নিল। আসলে মালিক আছে বলে ভালো করে ভিডিও বানাতে পারছি না, এইভাবে তোমরা চালিয়ে নাও। সো বন্ধুরা, মালিকারে যে তোপটা পরে, মানে যে কাপড়টা পরে, দেখতে পাচ্ছ পুরো গাড়ি ভর্তি করে নিয়েছে, আর আমার লাগেজ সব সামনে রাখা আছে। এবারে আমরা যাব পেট্রোল পাম্পে, গাড়ির পেট্রোল ভরবো, তারপরে যাব সোজা 200-250 কিলোমিটার দূরে একটা জায়গায় দাঁড়াবো, তারপরে যাব গুন্ডার মামার বাড়ি, ওর মাকে আর 3 গুন্ডাকে ওখানে ছেড়ে যাব আমরা আবার 100 কিলোমিটার দূরে ভুকেরিয়া। তো চলো let's go. ওই যে যাচ্ছে আমার সৌদি, আর আমি যাচ্ছি পিছনে পিছনে।
সো বন্ধুরা, আমার এখানে তেল নেওয়া হয়ে গেছে, আর গুন্ডা যাচ্ছে মার্কেটে। ভাইয়া দাদা ও পয়সা দিয়ে দেবে, ও বলে দিচ্ছি। এবার আমার গাড়িতে আমি হালকা করে মিউজিক চালাবো, কারণ আমার গাড়িতে তো কেউ বসে নেই, কারোর সাথে গল্পও করতে পারবো না। এখন একা একা মিউজিক চালিয়ে যাব। আর এই যে রাস্তায় যাচ্ছি, 25 থেকে 30 কিলোমিটার পর থেকে শুধু মরুভূমি, দু সাইডে বিশাল বড় বড় মরুভূমি আর মাঝখান থেকে রাস্তা। তো চলো তোমাদেরকে কিছু নাজারিয়া দেখাবো। এখন যাওয়া যাক ফুল স্পিডে। এই যে উপরে লেখা আছে সিকিউরিটি কাউন্সিল সেন্টার, এটা হচ্ছে চেকপোস্ট। আমাদের দেশে যেরকম একটা রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে গেলে টোল ট্যাক্স দিতে হয়, এখানে কিন্তু টোল ট্যাক্সের কোনো ব্যবস্থা নেই। এখানে শুধু দুটো সিকিউরিটি চেক পড়বে। এই হচ্ছে আমার ঘর থেকে 25-30 কিলোমিটার দূরে একটা, আর 250-300 কিলোমিটার দূরে একটা, ব্যাস। তারপরে আর নেই, একদম সোজা রাস্তা। এই দেখতে পাচ্ছ এখান থেকে এবার রেগিস্তান শুরু। যাই হোক চলো এবার যাই। গাড়ি আমার 140-এ এবার যাবে, কারণ এখানে রাস্তাই হচ্ছে 140 স্পিডে যেতে হবে। সো বন্ধুরা, 2-2.5 ঘন্টা গাড়ি চালানোর পরে সৌদি ঢুকছে এই পেট্রোল পাম্পে। এখানে একটু ফ্রেশ ট্রেশ হবো, এখানে 10 মিনিটের মতন টাইম এখানে কাটাবো। মালিক আমাকে এটিএম কার্ড দিয়ে বললো যদি কিছু খাবার ইচ্ছা হয় নিয়ে নাও। তো আমি এখন যাচ্ছি সুপার মার্কেটে, খিদেও তো লাগছে। জলের বোতল নেব আর একটু জুস নেব আর দুটো কেক নিয়ে এইগুলো নিয়েছি। আমরা এখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম। সো বন্ধুরা, ওই যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে পাচ্ছ, ফোনেতে হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না যে পাহাড় কিনা, ওগুলো কিন্তু মরুভূমির পাহাড়, অনেক উঁচু উঁচু। এই সাইডটাও দেখো, দেখো বন্ধুরা, দু সাইডে শুধু মরুভূমি আর মরুভূমি, কিচ্ছু নেই, কোনো জনবসতি নেই, কোনো একটা গাছপালা ঘর বাড়ি কিছু দেখতে পাবে না, শুধু মরুভূমি। এই আর একটা পুলিশ চেকপোস্ট, ব্যাস শেষ। সো বন্ধুরা, এটা হচ্ছে গুন্ডার মামার বাড়ি। এইখানে হচ্ছে 3 গুন্ডা আর রানী সাহিবা এখানে থাকবে, আর বাদ বাকি আমি, আমার মালিক আর মহারানী আর কাজের মেয়েটা চলে যাবো এখান থেকে আরো 100 কিলোমিটার দূরে। তো দেখতেই পাচ্ছ, ওই দেখো মালিক গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, ওখানে সব নামছে। আর এই হচ্ছে এদের গেট। ওই দেখো গুন্ডাগুলো সব নেমে পড়েছে। এবার এদেরকে আমার গাড়িতে যত লাগেজ আছে লাগেজগুলো দিয়ে দিই। তো চলো ঝটপট লাগেজগুলো এদেরকে দিয়ে দিই। হালা হাবিবি,
طبخ شيل سوا سوا بكريم.
খুললু সবা সবা সবা।
هذا كله سوا سوا سوا.
তো চলো তাড়াতাড়ি দিয়ে দিই।
চলো তাড়াতাড়ি।
ওকে সরি ভাই।
يلا يلا بابا.
সো এদেরকে ছেড়ে দিলাম, এবার মালিক আর আমি আবার বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনে। সো বন্ধুরা চলে এলাম মালিকের ডেস্টিনেশনে। এই বিল্ডিংটাই হচ্ছে সৌদি মহারানী আর কাজের মেয়েটা থাকবে। আমি কিন্তু এখানে থাকবো না, আমি যাব আবার ওনার বাবার মাঝরাতে, মানে গার্ডেনে। সো বন্ধুরা চলো এবারে এই সব লাগেজগুলো রেখে দেবো এই বিল্ডিংয়ের ভিতরে, তারপরে লিফটে করে যাব উপরতলায়। চলো ঝটপট রেখে দিই লাগেজগুলো। এই দেখো পুরো লিফট ভরে নিয়েছি। চলো এবার উপরতলায় যাই। হাই হাই, লিফটে তো বেশ ভালোই ঠান্ডা আছে। এবার এই লাগেজগুলো রেখে দিয়ে আমার ডেস্টিনেশনে যাব। এবার আমি যাচ্ছি আমার রুমে, মানে আমি যেখানে থাকবো। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কোনো সিগন্যাল নেই, সব জায়গায় কিন্তু এরকম গোল গোল দোয়ার করা আছে। এই হচ্ছে আমার সুন্দরীকে একদম আন্ডারগ্রাউন্ডে ঢুকিয়ে নিলাম। তো বন্ধুরা এবার শাটারটা বন্ধ করে দিই, নাহলে মুরগি এখানে পুষে রেখেছে, মুরগিগুলো সব পালিয়ে যাবে। তো আমি এবার গাড়িটা এখানে পার্কিং করে দিলাম। এবার আমি আমার লাগেজগুলো সব এখানে রাখবো। আমি আমার রুম যেখানে থাকবো, এই এরিয়া কত হাঁস মুরগি পুষে রেখেছে এই জায়গার মধ্যে, সৌদি আরবের মতন জায়গায় সবকিছু পুষে রেখেছে। কালকের ব্লগে তোমাদেরকে দেখাবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।